Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন আছি জামতলায়। জাম গাছের নিচে আমি দাঁড়িয়ে জাম পাড়ার দৃশ্যটি আপনাদেরকে ধারণ করে দেখাচ্ছি। এই জাম কিন্তু ছেলে মেয়ে সবার কিন্তু পছন্দ গ্রাম অঞ্চলে। তো আপনারা দেখুন আজকের এই বাচ্চারা কি করতেছে জাম গাছে।
কটা জাম পারো দেখি। জাম সব খাইয়া লাইছো যা পারছে?
দাও, এই দাও, আমার দিবে না। আমারে দাও।
দাও, লসকাটা দাও না। এই তো জাম পাইয়া লাইছি। এই যে কালো কালো জাম, দেশি জাম একদম ফ্রেশ। তো এই খাও দেখি তোমরা, দেখো কেমন লাগে, খাইয়া জানাইবা কিরকম খাইতে। সেরকম মিষ্টি। আচ্ছা আচ্ছা, ধরো এটা, ধরো দেখি আমি একটা ট্রাই করি। তোমরা তো খাইলা। বলো, খাও তুমি।
বুড়ি ভাই,
লয়ে দৌড়। গ্রামের বাচ্চারা কিন্তু অনেক মজা করে, অনেক আনন্দে আছে। আর এই জাম গাছটা কিন্তু একদম রোডের পাশেই, সরকারি রাস্তার পাশেই, কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর জাম হয়ে গেছে গাছটার মধ্যে। আর এখানে গ্রামের ছেলেরা কিন্তু স্বাচ্ছন্দ্যে এখান থেকে পেরে পেরে জাম খাচ্ছে। যে এই গাছটি লাগাইছে এটা কিন্তু আজীবন সদকায়ে জারিয়া হিসাবে সওয়াব পাই যাবো আজীবন, যত বছর এই জাম গাছটি থাকে রোডের পাশে, পশু পাখি এবং মানুষ যেই খাক না কেন, এটা কিন্তু বিশাল একটা সওয়াবের একটি অংশ। তো তোমরা ভালো থাকবা। নাম কি তোমার?
ফরহাদ।
ফরহাদ। তোমাদের বাড়ি?
নয়াকান্দি।
নয়াকান্দি গ্রামে। আচ্ছা আচ্ছা, আর তোমার বাড়ি?
নয়াকান্দি।
নয়াকান্দি। তোমার নাম কি? মাজারুল ইসলাম। আর যে গাছের উপরে আছে তোমার নাম কি? মোহাম্মদ মাহফুজ। মাহফুজ আছে জাম গাছের ডালে, জাম গাছে জাম পারতেছে আর খাইতেছে। তো এরকম সুন্দর একটি গ্রাম, নয়াকান্দি গ্রামের এই পথের ধারের দৃশ্যটা আপনাদের কাছে কেমন লাগলো? আর এই জাম গাছের জাম পেড়ে যে খাইলাম আপনাদের কাছে বললাম, তো অবশ্যই অনেক অনেক মজা লাগলো জামগুলো। আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।